কোথায় আরবিতে হোয়েন, আরবিতে when, English হোয়ার। কিভাবে আরবিতে কেপ, কিভাবে কেপ, ইংলিশ how. কিভাবে আরেকটা আরবি হচ্ছে কেফ, ইংলিশ how. কি আরবিতে বলে শুনো, কি আরবিতে শোনো, ইংলিশ what. কি এর আরেকটা আরবি হচ্ছে এস, আরেকটি আরবি এস, ইংলিশে বলে হট। হ্যাঁ এর আরবি নাম, হ্যাঁ এর আরবি নাম, ইংলিশ ইয়েস। হ্যাঁ আরবিতে হেই বলে, হ্যাঁ আর আরেকটা আরবি হেই, ইংলিশ ইয়েস। না আরবিতে বলে লা, না শব্দকে উচ্চারণ করে লা, ইংলিশ নো অর not. বেশি আরবিতে বলে গাউই, গাউই, ইংলিশ মোর। অধিক আরবিতে বলে আক্তার, আক্তার, ইংলিশ ম্যানি অর মোর। বড় আরবিতে বলে আকবর, আকবর, ইংলিশ বিগ। বদলানো বা পরিবর্তন করাকে আরবিতে বলে বদল, বদল, ইংলিশ চেঞ্জ। বদলানো বা পরিবর্তন করার আরেকটি আরবি হচ্ছে গায়ের, গায়ের, ইংলিশ চেঞ্জ। নড়াচড়া বা নাড়ানো আরবিতে হাররেক, ইংলিশ মুভমেন্ট। কালাম আরবিতে বলে কথা, কথাকে আরবিতে বলে কালাম, ইংলিশ টক। বলা আরবিতে বলে গোল, আরবিতে বলে গোল, ইংলিশ সে, টেল অথবা স্পিক। আমাকে বলেছে আরবিতে কাল্লামনি, কাল্লামনি, ইংলিশ টোল্ড মি। তোমাকে বলছি কাল্লামতা, কাল্লামতা, টেল you or. মিথ্যা আরবিতে বলে কেজ্জাব, মিথ্যা কেজ্জাব, ইংলিশ লাই। সত্য আরবিতে সাস, সত্য আরবি সাস, ইংলিশ ট্রুথ। সত্যি বা সঠিক আরবিতে সাহি, সাহি, ইংলিশ রিয়েলি রাইট। শোনা আরবিতে ইসমা, ইসমা, ইংলিশ লিসন here. না শোনা আরবিতে মাইসমা, মাইসমা, ইংলিশ don't listen.
ন্যায় বা হক কথা আরবিতে কাল্লাম হক, কাল্লাম হক, ইংলিশ that's right. পরিশোধ করা এতফা, এতফা, ইংলিশ টু পে। সাহসী আরবিতে বলে সুজায়ু, সুজায়ু, ইংলিশ ব্রেভ। মাথা আরবিতে রাজ, রাস, ইংলিশ হেড। চুল আরবিতে বলে সার, সার, ইংলিশ হেয়ার। বাহু আরবিতে বলে দিরা, দিরা, ইংলিশ আর্ম। পেট আরবিতে বলে বতন, বাতন, ইংলিশ স্টমাক। টাক আরবিতে বলে আসলা, ইংলিশ গ্লোব্রোয়াস অর হেয়ারলেস। কিডনি আরবিতে কলুই, কিডনি আরবি কলুই, ইংলিশ কিডনি। হৃদয় আরবি কলব, কলব, ইংলিশ হার্ট। মেরুদণ্ড আরবিতে আল আমুদ আল ফাকরি, আল আমুদ আল ফাকরি, ইংলিশ ব্যাকবোন। দাঁতের মাড়িকে আরবিতে বলে সামগা, সামগা, ইংলিশ গাম। দাঁত আরবিতে ইসনেন, ইসনেন, ইংলিশ টিথ। হাড় আরবিতে বলে আদম, আরবিতে আদম, ইংলিশ বোন। মূত্রাশয় আরবিতে মাসনা, মূত্রাশয় আরবিতে মাসনা, ইংলিশ ব্লাডার। কণ্ঠনালী আরবিতে মারি, মারি, ইংলিশ ড্রেন the voice. গলা আরবিতে রাকাবা, গলা আরবিতে রাকাবা, ইংলিশ নেক। মস্তিষ্ক বা মগজ আরবি থেকে বলা হয় মুখ, মুখ, ইংলিশ ব্রেন। পায়ের পাতা আরবিতে বলে কদম, কদম, ইংলিশ ফুট। শ্বাস প্রশ্বাস আরবিতে নাফস, নাফস, ইংলিশ ব্রিথিং। কপাল আরবিতে জাবিন বা জাবহা, ইংলিশ ফরহেড। হাত আরবিতে ইয়াদ, হাত ইয়াদ, ইংলিশ হ্যান্ড।
হাতের আঙ্গুল আরবিতে ইসবা আল ইয়াদ, ইসবা আল ইয়াদ, ইংলিশ ফিঙ্গার। মুখমণ্ডল আরবিতে ওয়াজাহ, ওয়াজাহ, ইংলিশ ফেস। মুখ আরবিতে বলে ফাম, ফাম, ইংলিশ মাউথ। কনুই আরবিতে বলে কুহ, কুহ, ইংলিশ এলবো। কান আরবিতে বলে ওদন, আরবিতে ওদন, ইংলিশ ইয়ার। কানের পর্দা তাবলা তাল ওদন, তাবলা তাল ওদন, ইংলিশ ইয়ার ড্রাম। কানের ছিদ্র সাকাব আল ওদন, ইংলিশ ইয়ার প্রাইসিং। মলদ্বার আরবিতে সারাজ, সারাজ, ইংলিশ রেকটাম। পিঠ আরবিতে আউদা, আরবিতে আউদা, ইংলিশ ব্যাক। চোখ আরবিতে বলে আইন, চোখ আরবিতে আইন, ইংলিশ আইজ। চোখের পর্দা জাফান অথবা জাফানুল আইন, ইংলিশ I screen. চোখের পাতা হিজাব আল আইন, হিজাব আল আইন, ইংলিশ আইলিড। গাল আরবিতে আল খাদ, আল খাদ, ইংলিশ চিক। শরীর আরবিতে জিসম, জিসম, আল জিসম, ইংলিশ বডি। বুক আরবিতে সদর, সদর অথবা তাদি, ইংলিশ চেস্ট। পায়ের গোড়ালি আরবিতে আল কাহিল অথবা কাবই, ইংলিশ অ্যাঙ্কেল। হাঁটু আরবিতে রুকবা, রুকবা, ইংলিশ নেক। পা আরবিতে রিজল, পা আরবিতে রিজল, ইংলিশ লেগ। ঠোঁট আরবিতে শিফা, আরবিতে শিফা বলে ঠোঁটকে, ইংলিশ লিপ। কোল আরবিতে বলে হাদুন, কোলকে আরবিতে বলে হাদুন। কলিজাকে আরবিতে বলে কিবদা, কলিজাকে আরবিতে বলে কিবদা, ইংলিশ লিভার, ইংলিশে লিভার। ফুসফুস আরবিতে বলে রিয়াতাইন, ফুসফুস রিয়াতাইন, ইংলিশে লাংস।
মাংসপেশি আরবিতে আদেলা, মাংসপেশি আদেলা, ইংলিশ মাসুল। নাভি আরবিতে সাররাতুল বতন, সাররাতুল বতন ইংলিশে নেভেল। নাক আরবিতে আনফ, নাককে আরবিতে আনফ বলে, ইংলিশ নোজ। মানুষ আরবিতে বলে ইনসান, মানুষকে বলে ইনসান, ইংলিশ ম্যান অথবা পারসন। আবার মানুষকে নাস বলে, মানুষকে আবার নাস বলে, ইংলিশ ম্যান পিপল। আবার জনগণ বা জনকে বলে আহাদ, আহাদ অর্থ জন, আহাদ। কতজন আরবিতে বলে কাম আহাদ, কতজন কাম আহাদ, ইংলিশ how many people. মানুষ, মানুষের আরেকটা আরবি নফর, ইংলিশ ম্যান অথবা পারসন। মানুষজন বা বহু মানুষ বহু বচনে বলে নফরাত, নফরাত ম্যানস অথবা পিপল। সূর্য আরবিতে বলে শামস, সূর্যকে আরবিতে বলে শামস, ইংলিশ সান। সূর্যের আলো আরবিতে শামস অথবা নূর আল শামস, ইংলিশ সানলাইট। আকাশ আরবিতে আসামা, আসামা ইংলিশ স্কাই। চাঁদ আরবিতে কামার, চাঁদ আরবিতে কমার, ইংলিশ মুন। পূর্ণিমা আরবিতে বলে বদর, পূর্ণিমাকে আরবিতে বলে বদর, ইংলিশ ফুল মুন। পৃথিবী আরবিতে বলে দুনিয়া, আরবিতে বলে দুনিয়া, ইংলিশ ওয়ার্ল্ড। পৃথিবীর আরেকটি আরবি হচ্ছে আর্দ, আর্দ ইংলিশ ওয়ার্ল্ড আর আর্থ। তারা আরবিতে বলে নাজম, নাজম ইংলিশ স্টার। অফিস আরবিতে বলে মক্তব, অফিস মক্তব, ইংলিশ অফিস। মিটিং আরবিতে ইজতেমা, মিটিং ইজতেমা, ইংলিশ মিটিং। ডিপার্টমেন্ট আরবিতে কিসম, ডিপার্টমেন্টকে বলে কিসম, ইংলিশ ডিপার্টমেন্ট। ম্যানেজার আরবিতে মুদির, ম্যানেজার আরবি মুদির, ইংলিশ ম্যানেজার। স্বাক্ষর আরবিতে বলে অক্কা, স্বাক্ষর অক্কা, ইংলিশ সিগনেচার। বই আরবিতে কিতাব, বই কিতাব, ইংলিশ বুক।
কলম আরবিতে বলে কলম অথবা গলম, ইংলিশ পেন।